আদিবাসী মেয়ে বিয়ে করতে চাই, কেউ থাকলে নক দাও। F B L sir, কি রে, তোর বাড়িতে তোর মা নাই? তোর মায়ের যা মাল, আদিবাসী মেয়েদের মালও একই, হ্যাঁ, কোনো তফাৎ নাই। তোদের রুচি আছে, মানতে হবে। পাঁচ বছর ছ বছরের বাচ্চাকেও তোরা সারাস না, পাগল ছাগলকেও তোরা সারাস না। কাটা যে বাঙালি বলে কথা, রুচি আছে তোদের, মানতে হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই আদিবাসী মেয়েটা কি বলল আপনারা তো সবাই শুনলেন। এই মেয়েটার বক্তব্য যে আমরা বাঙালি, এই যে উপজাতিরা কিছুদিন আগে আমাদের যে এক বাঙালি ভাইকে নিয়ে মাইরে ফেলাইল হৃদয়, এর কোনো নাম নাই। এখন উপজাতি এই মেয়েটা কি বলতেছে, বাংলাদেশের নাগরিক আমরা যারা লোকাল নাগরিক তাদের উপরে কি বিলেম দিতেছে যে আমরা নাকি ছোট ছোট বাচ্চাদের দর্শন করি। আরে ভাই, যারা দর্শন করে তারা বাঙালি না, তারা পশু। তাদেরকে আমরাও পছন্দ করি না, আর তাদেরকে যদি আমরা চিহ্নিত করতে পারি তাদেরকে যেখানে পাবো সেখানে ধরে পিটে মাইরে ফেলাইতে হবে। কারণ মা বোন সবারই আছে। তুমি যেমন মনে করো তোমার এক মায়ের সন্তান, সবাই সবার মায়ের কাছে ইম্পর্টেন্ট। তো তুমি যে কথাটা বললা যে আমরা ছোট ছোট বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করি, তুমি কি, তুমি যেই পোশাক আশাক পরছো, তুমি যেই কথা বলো, তো তোমার এই অবস্থা দেখিয়া যে কোনো সুস্থ মানুষ তোমার প্রতি তো আকর্ষণ হবেই, তোমার প্রতি আকর্ষণ হবে। দ্বিতীয় কথা, এই তোমার পোশাকের জন্য যদি একজনের মন খারাপ হয়, চরিত্র নষ্ট হয়, এ দায়ভার তো আমরা না। আর যারা এইসব কাজ করে ধর্ষণ, তাদেরকে আমরা কেউই সাপোর্ট করি না, কোনো দেশই সাপোর্ট করবে না। আর তোমরা উপজাতি, তোমরা যেই ব্যবহারগুলো করতেছে এইগুলো ঠিক না। কারণ তোমাদের, তোমরা বাংলাদেশের মানচিত্রের ভিতরে মানে তোমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু তোমরা বিহেভ করতেছো রোহিঙ্গার মতো। এক হয় তোমরা ভালো হয়ে যাও, নয়তো বাংলাদেশ সাইডে চলে যাও। তোমাগো মতো অসৎ লোক আমাদের দরকার নাই। এই যে আমাদের এক সেনাবাহিনী মাইরে ফেলাইছো, এর কি বিচার হওয়া উচিত? এর কি বিচার হওয়া উচিত? তুমি ইঙ্গিত দিয়ে ইঙ্গিত দিয়ে বাঙালি এইটা এইটা, আরে রোহিঙ্গা তোরাও বাঙালি। বাংলাদেশের মানচিত্রে যারা বাস করে তারাই বাঙালি। বাংলাদেশের মানচিত্রে যারা আছে সবাই বাঙালি। এটা সর্বপ্রথম পরিচয়। সর্বপ্রথম পরিচয় তুই বাঙালি, এরপর তুই উপজাতি। উপজাতি মানে তুই পাহাড়ে থাকে, পাহাড়ে বসবাস করো, তোর ভাষা অন্যরকম, তোর খাবার দাবার পোশাক অন্যরকম, এর জন্য তোদেরকে উপজাতি বলা হয়।
তোরা যদি আমাদের সমান আমাদের মতো ব্যবহার করতেই থাকতি তাইলে তোদেরকে উপজাতি বা তোদেরকে কেউ এভাবে বলতো না। আর তোরা তো একজন উপজাতিরা, তোরা তো নিকৃষ্ট মানুষ, তোরা তো একটা জীবিত মানুষও খাইয়ে ফেলাও, তো তোগোচে একটা কুকুরও ভালো। আগে কথা বলার আগে চিন্তা ভাবনা করে বলিস। এই যে কাফি কিছু কথা বলছে, কাফি কিন্তু বাস্তব কথা বলছে। রেসপেক্ট কাফি তোমারে।